সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে দেশি কার্পু মাছ এবং কি মিনার কাপ এবং কি লাল কার্পু।
আমি একটু ব্যস্ত আছি, আমার মোবাইল ফোন দিয়েছে, দশ মিনিট পরে বাবা।
আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের কার্পু মাছের পোনা পেয়ে যাবেন সীমিত দামে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো ক্রয় করতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে করে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি।
মাছ বেশি হইলে অর্থাটা কম পড়ে।
আমাদের ঠিকানা দলা ত্রিশাল ময়মনসিংহ। ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য ও পরামর্শ দেওয়া থাকবে এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
অর্থা
বর্তমান বাংলাদেশের বাজারে কার্ফু মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই আপনি অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে কার্ফু মাছটি খুব সহজেই চাষ করতে পারেন এবং কি একত্রভাবেও কার্ফু মাছের কালচার করা যায়।
অর্থা।
অল্প দিনে বাজারজাত হয় বলে কৃষকরা এই মাছটি খুবই পছন্দ করে। এক বছরে প্রায় তিন থেকে চার কেজি ওজন হয় এবং বাজারে ভালো দাম পাওয়া যায়। তাই আপনি ছোট বড় মাঝারি যে কোনো সাইজের পুকুর অথবা ঘেরে এই মাছটি খুব সহজে চাষ করতে পারেন। পুকুর প্রস্তুতি: পুকুরটি ভালো করে শুকিয়ে নেবেন। পুকুর শুকানোর পরে পুকুরে প্রতি শতাংশে পাঁচশো গ্রাম চুন এবং কি দশ গ্রাম পটাশ এবং কি ইউরিয়া সার এবং কি গোবর ব্যবহার করবেন। তারপর পুকুরে গ্যাস ট্যাবলেট করবেন। পুকুরের চারদিক দিয়ে পাতালতা পরিষ্কার করবেন। পুকুরে নতুন পানি ঢুকাবেন। পানি ঢুকানোর দুই থেকে তিন দিন পরে পুকুরে কার্পু মাছ সহ যে কোনো মাছ আপনি মিশ্রভাবে চাষ করতে পারেন। আর বেকার না বসে থেকে আপনি আপনার বাড়ির যে পুকুরগুলো আছে এবং কি পুকুর খনন করে এখনই মাছ চাষে আগ্রহী হন, কেননা মাছ চাষে দ্বিগুণ লাভ। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন সীমিত দামে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।